পানিগুলো এত স্বচ্ছ, এখান থেকে পুরো ফুল বোঝা যাচ্ছে যে এত স্বচ্ছ পানি। এই যে ঝর্ণাটা, ওয়াও, এই জায়গাটা খুব ঠান্ডা। আসসালামু আলাইকুম, আমি Ashik Niloy. আজকের ভিডিওতে আমি আছি তামান্না পার্কে, এটা মিরপুরে অবস্থিত। তো এই ভিডিওতে আমি আপনাদের তামান্না পার্ক ঘুরিয়ে দেখানোর ট্রাই করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
তামান্না ফ্যামিলি ওয়ার্ল্ড পার্কটি রাজধানী ঢাকার মিরপুর এক নম্বরের চটবাড়ি এলাকায় বেড়িবাঁধ সড়কের পাশে অবস্থিত। আমরা বেরিয়ে পড়লাম তামান্না পার্কের উদ্দেশ্যে। আমরা আমিনবাজার হয়ে গাবতলী ব্রিজের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে ব্রিজের বাম পাশের রাস্তা দিয়ে নেমে গেলাম বেড়িবাঁধের দিকে। বেড়িবাঁধের রাস্তা দিয়ে যেতে যেতে নদীর ভিউ আমায় মুগ্ধ করে দিল। এই পার্কের ফুল লোকেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
বিশাল ছাড় তামান্না পার্কে। এখানে প্রবেশ করলে আগে ছিল আশি টাকা, এখন ষাট টাকা, বিশ টাকা ডিসকাউন্ট দিয়েছে। আমরা এখন টিকিট কাটতে যাচ্ছি। চারটি সুইমিং টিকিট কিনলে পাঁচজন প্রবেশ করতে পারবেন। আচ্ছা, দুইটা টিকিট দিন তো। দুই বছরের ওপরে হলে টিকিট লাগবে, আর দুই বছরের নিচে হলে টিকিট লাগবে না। না, এ বাচ্চার বয়স কত? চার বছর, তাহলে তো টিকিট লাগবে। আর দুই বছর আগে আইলে টিকিট ফ্রি পাইতা। এই যে এই পাশে সুন্দর একটা নদী আছে, দেন এটা হচ্ছে তামান্না পার্কের প্রবেশপথ। আমরা প্রবেশ করতেছি, এদিক দিয়ে প্রবেশ করে আর এই পাশ দিয়ে বের হয়ে যায়। সবাই তামান্না পার্কে ঘোরার পরে যে ফেরত চলে যাচ্ছে, আর আমরা মাত্র প্রবেশ করলাম পার্কের ভেতরে। এই যে পার্কের ভেতরে ভর্তা ভাত, মাছ ফ্রাই, বাংলা খাবার, এরকম একটা রেস্টুরেন্ট আছে। আপনারা চাইলে এখান থেকে খেতে পারেন। আর যারা টিকিট ছাড়া প্রবেশ করতে চান তারা এখান থেকে প্রবেশ করতে পারবেন। আমরা ভুল করে ফেলছি, এদিক দিয়ে প্রবেশ করলে টিকিট লাগছে না। ও না না না, আমাদের আইডিয়া ভুল না। এই যে এখানে আবার টিকিট চেক করে। আমি ফার্স্টে ভাবছিলাম যে ওইখান দিয়ে ঢুকেই পার পেয়ে যাব।
টিকিট কি ছিঁড়ার পর দিবেন না? এটা রেখে দেন না। এই হচ্ছে তামান্না পার্কের ভেতরের দৃশ্যটা। আমি ফার্স্টে ভাবছিলাম যে একটু জমকালো কম হবে, কিন্তু এখন প্রবেশ করার পর দেখি যে না, এখানে ভালোই জমকালো। এটা হলো হানি সুইং। ফার্স্টে প্রবেশ করার পর হাতের ডানে পেয়ে যাবেন হানি সুইং। এটার টিকিট মূল্য জনপ্রতি ষাট টাকা। দুই বছর থেকে টিকিট লাগবে, মানে দুই বছরের নিচে হলে টিকিট লাগবে না। আর দুই বছরের নিচে হলে তো কোলেই নেওয়া যায়, এজন্য টিকিট লাগে না। দুই বছরের ওপরে হলে টিকিট লাগে। হানি সুইং এটা একটা সুন্দর, একটু স্লো স্লো ঘুরে। দেন এই পাশে হাতের বাম পাশে ঢুকলেই মেরিগো রাইড। এটা একদম একটা ফ্যামিলি একটা পার্ক, যার কারণে বাচ্চাদের রাইডগুলা অনেক বেশি। এই যে এখান থেকে টিকিট কেটে দেন মেরিগো রাউন্ডে এখানে চড়তে হবে। এটার টিকিট মূল্য ষাট টাকা। আসলে এই পার্কের বেশিরভাগ টিকিট মূল্যই ষাট টাকা করে। এটা হচ্ছে প্যারা প্যারাট্রুপার, প্রতিজন আশি টাকা। এটা একটু আর কি বাঁকা হয়ে আর কি আপনার নাগরদোলার মতো ঘুরে, এটাও সুন্দর। এটার টিকিট মূল্য আশি টাকা জনপ্রতি। এখন হচ্ছে চড়তেছে সবাই। দেন এটার পাশে আছে বাচ্চাদের জন্য, এটা কি হাঁসের ওপর বসে দেন ঘুরে, এটা অফ আছে। আর এই যে এরকম বসে ছবি তুলতে পারবেন আপনারা। এখানে কোনো টিকিট লাগে না, না এটা ফ্রি,
এটাই বইতে টিকিট লাগে না, ঢুকতে লাগে আর উঠতে
ঢুকতে লাগে আর উঠতে লাগে না। এ বাবু তুমি খুশি?
বাবা
হ্যাঁ পার্কে আসছো? বাবু খুশি আছে। এই পার্কের একটা ফেরিস হুইল আছে, ওয়ান্ডার হুইল। ওয়ান্ডার হুইল অন্য অন্য পার্কে লেখা থাকে ফেরিস হুইল। ওয়ান্ডার হুইল জনপ্রতি ষাট টাকা এইটাও, যদিও এখন এটা অফ আছে। এই যে পাইরেট শিপ, এই পাশে আছে পাইরেট শিপ, দেখাই পাইরেট শিপটা, নৌকা রাইড আর কি। পাইরেট শিপ আশি টাকা জনপ্রতি, আশি টাকা। আচ্ছা, এইটাই কি সব থেকে ছোট নাকি এর থেকে বড় আছে? এই যে এই নৌকাটা একটাই, একটাই না? এই তামান্না পার্কের ভেতরে একটাই পাইরেট শিপ আছে। ও ওই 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 রাইডটার নাম কি? ওই যে ওপরে দেখুন, monorail. Okay okay, rail system না? ওই ওই মনোরেলের টিকিট মূল্য কত? হ্যাঁ হ্যাঁ আশি টাকা। ওইটা কতটুকু ঘোরা? এই যে এইটুকুই?
এই যে এই এই রাউন্ডটা না? আচ্ছা, আমরা এই রাউন্ডটা ট্রাই করার চেষ্টা করব। গাছের মতো করা অনেক সুন্দর একটা কি বলে এটাকে, স্ট্যাচু বা ই আছে, প্রতীকী আছে, এখানে ছবি তোলা যায়। ওই যে আরও মানুষ ওইখানে ছবি তুলতেছে। রোলার কোস্টারের টিকিট মূল্য একশো টাকা, যদিও এখন অফ। আজকে শুক্রবার, মোটামুটি ভিড় আছে এখানে। ওই যে এইখানে অনেকে বসতেছে গিয়ে রোলার কোস্টার। একশো টাকা মূল্যের টিকিট কাটলে আপনারা এই রোলার কোস্টার উপভোগ করতে পারবেন। এখানে মোটামুটি চলে, কিন্তু একশো টাকা আমার মনে হয় যে টিকিটের মূল্য একটু বেশি হয়ে যায় রোলার কোস্টার অনুযায়ী। দেন এখানে ওই যে ফার্স্টে যে দেখাইছিলাম আমরা রেস্টুরেন্টটা, এইদিকে ভেতরে একটু যাই। আর যারা এখানে পিকনিক করতে আসবেন বা কোনো অনুষ্ঠানের জন্য বুকিং দিতে চান তাহলে তারা দিতে পারবেন কর্তৃপক্ষের সাথে কথা বলে। এখানে সুন্দর একটা স্টেজের মতো আছে, এপাশে সকল ধরনের খাবার পাওয়া যায়। এই যে দেখেন, এখানে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে একদম ভারী খাবার, ভাত, তারপর ফুচকা ইত্যাদি পাওয়া যায়। মানে একদম বার্গার টার্গার সব আছে। এই যে দেখেন, এই যে বার্গার টার্গার সব আছে এখানে। প্রাইসগুলো ভালো। হ্যাঁ, বাংলা চাইনিজ সব সব কিছু আছে না? আচ্ছা ভালো। থাই থাই সহ আছে না? ওকে। আর ওইখানে পরিবেশন করা হয় না? এটার ভেতরে আছে। এটার ভেতরে কি এসি সিস্টেম নাকি? ভেতরে চাইনিজ না? দেন ওপরে ওপরে
উপরে আমাদের গেস্ট হাউস।
ওপরে গেস্ট হাউস। আচ্ছা আচ্ছা, গেস্ট হাউসে কেমন কস্ট, কীরকম গেস্ট হাউসে?
গেস্ট হাউসে আমাদের পার ডে আপনাদের চার হাজার পাঁচ হাজার এরকম।
চার হাজার পাঁচ হাজার ফ্যামিলি সহ না?
জি জি, ফ্যামিলি, অবশ্যই ফ্যামিলি।
একদিন কাপল অ্যালাউ না।
এখানে কাপল অ্যালাউ না, না এখানে শুধু না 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 না,
যদি কেউ হানিমুনে আসতে চায়, হানিমুন তো কাপলই, মানে বৈধ বৈধ কাপল।
এখন ওইটা তো আমরা জাস্টিফাই করতে পারবো না, কারণ সার্টিফিকেট নিয়ে তো আর কেউ আপনার আসবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সার্টিফিকেট নিয়ে কেউ কোনো পার্কে ঢোকে না,
সো এই ক্ষেত্রে আমাদের অবশ্যই ফ্যামিলি থাকতে হবে, চার পাঁচজন ফ্যামিলি, বাচ্চা কাচ্চা, right,
মানে বাচ্চা টাচ্চা সহ, মানে যাতে বোঝা যায় যে ফ্যামিলি। হ্যাঁ হ্যাঁ, না এটা একটা ভালো উদ্যোগ,
family guest, obviously family. এবং এইটা নাইটে হবে না, শুধুমাত্র ডে।
ডে লং আর কি স্টে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
ওকে ওকে। দর্শক, এইখানে আমি যদিও দেখাচ্ছি আপনাদের, এইখানে ডে লং স্টে করার জন্য গেস্ট হাউস আছে, যে যারা দূর থেকে আসে তারা হয়তো অনেক বোরিং হয়ে যায়, তারা চায় যে সারাদিনের জন্য এখানে স্টে করবে, এই ব্যবস্থাও আছে এইখানে। এই যে আমি দেখাচ্ছি এইদিকে, এটা কি? এটা তো বড় একটা স্পেস, বড় একটা স্পেস। এখানে হচ্ছে পিকনিক টিকনিক করার জন্য এরকম আছে। দেন এই পাশে যাই আমি, এই পাশে এই যে এই যে রুম, দেন এই যে এই পাশে এগুলা সব গেস্ট হাউস যারা ব্যবহার করবে বা যারা ভাড়া নিবে তাদের জন্য গেস্ট হাউসগুলা এই যে এরকম রুম। আর যদি ওপরে যাই, ওপরে গেলে এই যে, যদিও এখানে এই যে লক করা অবস্থায় আছে, এটাও আরেকটা রুম তামান্না পার্কের ভেতরে। তো তামান্না পার্কের ভেতরে একটা গেস্ট হাউস আছে, এটা আমি আজকে ফার্স্ট জানলাম। এরকম পার্কের ভিতরে ডে লং স্টে করার জন্য মাত্র মাত্র না চার পাঁচ হাজার টাকা, এটা অনেক কস্টফুল। চার পাঁচ হাজার টাকা দিয়ে একদিন থাকতে হবে, মানে তবুও রাত না দিনে। আর হচ্ছে ফ্যামিলি সহ আসতে হবে, ফ্যামিলি ছাড়া অ্যালাউ না। ওয়াও, এখানে একটা কৃত্রিম ঝর্ণা আছে, এই যে এরকম, এই যে ঝর্ণাটা, ওয়াও, এই জায়গাটা খুব ঠান্ডা আর অনেক সুন্দর। আমার মনে হয় যে এটা ক্যামেরা থেকে খালি চোখে উপভোগ করতে পারলে আরও বেশি আপনার ভালো লাগবে। এই যে এই যে আরেকটা ফোয়ারা দেখতে পাচ্ছি আমরা, এটাও সুন্দর। ও, এটা তো ছোট ছোট বাড়ি ঘর, এই যে ঘর আছে, এখান থেকে পানি আসে, দেন এই সুন্দর এটা। ওয়াও, কি খুঁজো বাবু? মাছ আছে দেখো তো। হ্যাঁ, ভাল লাগছে তোমার এটা? হ্যাঁ, একটু ভূতরে না, একটু ভয়ঙ্কর না? ওই যে ঘর এটা না? হ্যাঁ। দর্শক, আমরা এখন তামান্না পার্কের সুইমিং পুলে প্রবেশ করব। এই সুইমিং পুলের প্রবেশ ফি জন প্রতি পাঁচশো টাকা। পাঁচশো টাকা দিয়ে আপনারা সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত আনলিমিটেড ঝাপাঝাপি মাস্তি করতে পারবেন। তো চলেন আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি সুইমিং পুলের ভেতরে। এদিক দিয়ে প্রবেশ করতে হয়। আমরা এখন সেই সুইমিং পুলের ভেতরে চলে আসছি। এই যে সেই সুইমিং পুলের ভেতর। ওয়াও, ফ্যামিলি সহ আপনারা মাস্তি করতে পারবেন। হ্যাঁ বলো, কি অবস্থা?
ভাই ভালো।
ভালো?
হ্যাঁ ভাই, ভাই যে সেই মজা লাগতেছে ভাই, সেই ভাই, সেই ভাই, এই যে পুরো মজা ভাই।
কেমন আনন্দ লাগতেছে? সে মজা, সেই। কতক্ষণ ধরে নামছো তোমরা?
পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা ভাই।
পাঁচ ঘন্টা ধরে নামছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। চিল্লা, চিল্লা।
দর্শক, এইখানে হচ্ছে একটু যারা অ্যাডাল্ট তাদের জন্য, আর কিড সেকশন আরও আছে। অ্যান্ড এই সুইমিং পুলটা আরও অনেক বেশি বড়। এখানে লকার আছে, এই সুইমিং পুলের ভেতর লকার সিস্টেম আছে। আর লকার ভাড়া জনপ্রতি একশো টাকা। দেন আপনারা যদি এই, এই সুইমিং পুলে টিউব ব্যবহার করতে চান তাহলে পঞ্চাশ টাকা দিয়ে এই টিউব নিয়ে এইখানে মাস্তি করতে হবে। ওয়াও, হ্যাঁ, এটা হচ্ছে কিডস সেকশন, যারা শিশু বাচ্চা আছে তারা এইখানে মাস্তি করতে পারবে। এখানে পানির পরিমাণ কম এখানে। <laughs> ওয়াও, তো এইখানে এই সুইমিং পুলের ভেতর আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে এই সুইমিং পুলের পানিগুলা প্রত্যেকটা পানি একদম পুরা স্বচ্ছ, একদম স্বচ্ছ। পানিগুলা খুবই পরিষ্কার। এই পানিগুলা খুব পরিষ্কার না? পানিতে কোনো ময়লা আছে?
না না, পুরো পরিষ্কার ভাই।
পুরা পরিষ্কার না? তোমরা কতক্ষণ ধরে এখানে আছো?
আমরা দুই ঘন্টা ধরে, দুই ঘন্টা না দেড় ঘন্টা ধরে, আর আধা ঘন্টা।
দুই ঘন্টা ধরে আছো না? আচ্ছা আচ্ছা।
প্রচুর।
ওই পাশে একটা চেঞ্জিং রুম আছে এইখানে। ওকে দর্শক, এখন আমরা এখান দিয়ে উপরে উঠবো। এখান থেকে স্লিপ করে নিচে নামা যায়, তো আপনাদের এটা দেখানোর চেষ্টা করব। এই তুমি স্লিপ কাটছো এখান থেকে? কয়জন নামবা? সবাই? নামো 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 নামো।
হ্যাঁ সবাই। এই বাবু নামো নামো, বাইরে আগে ধর, ওর আগে ধর।
আচ্ছা তোমরা নামো, আমি এখান থেকে নিতেছি।
এই নাম, এই নামি।
নামো না, ওইখান থেকে নামো, ওইখান থেকে নামো। পানিগুলো এত স্বচ্ছ, এখান থেকে পুরো ফুল বোঝা যাচ্ছে যে এত স্বচ্ছ পানি। এর আগে আমি কোনো পার্কে এত স্বচ্ছ পানি দেখিনি। আর এইখানে দাঁড়াইলে এত বাতাস। আমরা এখন এই তামান্না পার্কের সব থেকে উঁচুতম স্থানে আছি। এখানে এত সুন্দর বাতাস, আর দেখেন ভিউটা দেখেন কত সুন্দর। এই যে পার্কের, এটা হচ্ছে সুইমিং পুলের ভিউ। আর এদিক থেকে এই রেলটা দেখা যায়।
অনেক বাতাস এখানে, অনেক বাতাস।
এটাই নামবো।
এখানে নামবা, এখানে নামে কই যায়?
হ্যাঁ হ্যাঁ ওইখানে, এই যে এখানে নামবো। আপনার ইউটিউব চ্যানেলের নাম কি জানি?
Ashik Niloy,
এই নাম
Ashik Niloy.
এই যে যান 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 না।
ভয় পেলে চলবে না, এই যে বাচ্চা চলে যাচ্ছে, আপনি যান যান।
এই পাবেন।
এখন আমরা এই সুইমিং পুল রাইড শেষ করে মানে আমরা দেখি আপনাদের, আমরা তো আজকে সুইম করলাম না, কারণ হচ্ছে এখন সুইম করার মতো আমাদের কোনো কস্টিউম নাই, যার কারণে আমরা এখন এখানে একটা রেল আছে, এই রেলে উঠবো গিয়ে। চলেন যাওয়া যাক।
বিসমিল্লাহির রহমানির
ছিল না তো আবার। এখন আমরা মনোরেলে প্রবেশ করলাম। হ্যাঁ, অনেক লোডেড পারসন উঠছি আমরা দুইজন, হয়তো ভার নিতে পারবে আশা করি। তুষার আছে। এই পার্কের ভেতর এখন প্রায় সন্ধ্যা, মানে একটু পর মাগরিবের আজান দিবে। তো একটু পরে যখন সন্ধ্যা হবে তখন সব লাইটিং সিস্টেমগুলা জ্বালিয়ে দেওয়া হবে। এখন পর্যন্ত তেমন লাইটিং দেখতে পাচ্ছি না আমরা। শুরু হয়ে গেল সেই আমাদের মনোরেল। এইখান থেকে এই মনোরেলের ভেতরে যদি উঠেন আপনারা এই তামান্না পার্কের, তো এইখান থেকে আপনারা সকল ভিউ দেখতে পারবেন। তো এটা খুব একটা ইন্টারেস্টিং, এজন্য আজকে আমি এইখানে প্রবেশ করলাম। তো স্টার্ট হয়ে গেছে আমাদের মনোরেল। এইখান থেকে দেখেন সব দেখা যায়, এই যে এই সুইমিং পুল দেখা যায়। এই মনোরেলের ওপর চড়ে আমাকে নিজেকে হুমায়ুন ফরিদি মনে হচ্ছে, কারণ এখান থেকে এই যে সুইমিং পুলের গোসল করার দৃশ্য দেখা যায়। অলরেডি একটা রাউন্ড দিয়ে দিছে, দুই মিনিট থেকে আড়াই মিনিটের মতো হবে সময় লাগে এটা রাউন্ড দিতে। আমার মনে হয় যে দুইটা রাউন্ড দিবে। এই পাশের ভিউগুলো এখন অন্ধকার হয়ে আছে আর প্রায় সন্ধ্যা হয়ে আসছে, এই জন্য আরো ক্যামেরার লাইটিংটা বেশি খারাপ আসতেছে। ওকে, আমরা শেষ করে ফেললাম মনোরেল রাইড।
খুব টায়ার্ড হয়ে গেছি রাইডে চড়ে। ওকে, আল্লাহু আকবার। আমাদের মনোরেল রাইড শেষ, প্রায় এই পার্কের সব কিছুই দেখানো প্রায় শেষ, আর কিছু কিছু বাকি আছে। তো চলুন নিচে নামা যাক। এই যে এখানে এই পার্কটা এখন সন্ধ্যা হচ্ছে প্রায়, আর লাইটিং দিয়ে সজ্জিত হচ্ছে। আর একটু পরে আরও বেশি লাইটিং থাকবে। এই পার্কটা রাতের আটটা থেকে নয়টা পর্যন্ত খোলা থাকে। তো আমরা হয়তো এতক্ষণ থাকবো না এই পার্কের ভেতরে। তো আমাদের ভিডিও ক্যাপচার করা হয়ে গেলে আমরা বের হয়ে যাব। এখানে লাইট অলরেডি জ্বালিয়ে দিয়েছে, আমরা আপনাদের দেখাই। সন্ধ্যার বেলায় এরকম লাইটগুলা জ্বালিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, বাচ্চাদের জন্য একটা দোকান আছে না? এক্সকিউজ মি, ওয়াও, এই পার্কের ভেতরে একটা সুন্দর একটা শপ আছে, সবই বাচ্চাদের জিনিস। এখানে কিছু ফ্রেম আছে, ফটো ফ্রেম আছে। দেন এখানে সে সব বাচ্চাদের খেলনা আছে, সাথে এখানে চকলেট চিপস বাচ্চাদের জন্য। এই যে এই পাশে একশো টাকা করে এগুলা, একশো টাকা। এটা সুন্দর, এটা আমার ভালো লাগছে। আর এখানে অনেক হাঁপিয়ে গেছিলাম, হ্যাঁ, এটার ভেতরে এসে একটু ঠান্ডা লাগলো। তো এই পাশে আইসক্রিম বিক্রি করতেছে, বাচ্চাদের নিয়ে আসলে অনেক ধরনের বায়না করে বাচ্চারা। এই যে অনেক সুন্দর একটা ছবি তোলার জায়গা, এটা ফার্স্টে দেখছিলাম আমরা। বাবু যা, দাঁড়াও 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 দাঁড়াও, এই যে মাঝখানে দাঁড়াও, মাঝখানে দাঁড়াও, ভালো লাগতেছে। আর একটু মাঝখানে দাঁড়াও বাবা। ওয়াও, মুখ বন্ধ করো, শরম পাইছে, শরম পাইছে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, দিনের বেলায় পার্কটা যত সুন্দর তার থেকে বেশি সুন্দর রাত্রের বেলায়, কারণ রাত্রের বেলায় একদম লাইটিং সিস্টেমগুলো সব জ্বল জ্বালিয়ে দেয়, যার কারণে পার্কটা একদম উজ্জ্বল মনে হয়।
এই তামান্না পার্কের ভেতরে একটা কিডস জোন আছে। আপনারা যদি বাচ্চা নিয়ে আসেন আর আপনাদের বাচ্চা যদি বোরিং হয়ে যায় তাহলে এই যে এইরকম লাফালাফি করার জন্য দিতে পারেন। এই যে একশো টাকার বিনিময়ে আপনারা এখানে আপনাদের বাচ্চাদের এই যে এরকম সুন্দরভাবে দোল খাওয়াতে পারবেন। দেন এখানে আরও অনেক রাইড আছে। দেন এই যে এই পাশে বাচ্চারা লাফালাফি করতেছে, এটাও সুন্দর, যদিও স্পেসটা একটু ছোট, এটাও ভালো লাগছে আমার। এখানে অজু করার জায়গা, নিশ্চয়ই নামাজের জায়গা আছে, তো আমরা দেখি এই পাশে নামাজের জায়গা আছে কিনা, হয়তোবা আছে, আমি খুঁজে পেলাম না। এই যে এইখান থেকে রোলার কোস্টার দেখা যায়, এই যে রোলার কোস্টার। তো দর্শক, আজকের ভিডিওতে আমি এই তামান্না পার্ক ঘুরিয়ে দেখানোর ট্রাই করেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।